এখানে সবুজ আমায় ডাকে আপন করে, এখানে পাখিরা গান গেয়ে যায় মিষ্টি সুরে। মারহাবা বলো। এখানে সবুজ আমায় ডাকে আপন করে, আপন করে। এখানে পাখিরা গান গেয়ে যায় মিষ্টি সুরে, মিষ্টি সুরে। এখানে সবুজ আমায় ডাকে আপন করে, এখানে পাখিরা গান গেয়ে যায় মিষ্টি সুরে। পাই যে খুঁজে এখানে মোরা, পাই যে খুঁজে এখানে মোরা সুখের আবেশ। ইন্ডিয়া ও আমার ইন্ডিয়া, ইন্ডিয়া লালা ইন্ডিয়া, ইন্ডিয়া ও আমার ইন্ডিয়া, ইন্ডিয়া লা লা ইন্ডিয়া। স্বাধীনতার সূর্য এখানে উঠল যাদের দানে, জীবন দিয়ে লড়ছে তারা মাতৃভূমির টানে। স্বাধীনতার সূর্য এখানে উঠল যাদের দানে, জীবন দিয়ে লড়ছে তারা মাতৃভূমির টানে। ও ইন্ডিয়া, ও আমার India, India I love you India, India ও আমার ইন্ডিয়া, ইন্ডিয়া লা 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 ইন্ডিয়া, ইন্ডিয়া ও আমার ইন্ডিয়া, ইন্ডিয়া লা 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 ইন্ডিয়া, ইন্ডিয়া ও আমার ইন্ডিয়া, ইন্ডিয়া লা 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 ইন্ডিয়া।
সবাই একসাথে মারহাবা।
সব পাখিরা উড়ে বেড়ায় খাঁচায় বন্দি ময়না, সব পাখিরা উড়ে বেড়ায় হারিয়ে গেল ময়না, সব পাখিরা উড়ে বেড়ায় হারিয়ে গেল ময়না। কারণে ময়না কথা কয় অন্যরা তো কয় না, কারণে ময়না কথা কয় অন্যরা তো কয় না। ওরে ময়নাকে তোরা ছেড়ে দে, উরু কাবার আকাশে। ওরে ময়নাকে তোরা ছেড়ে দে উরু কাবার আকাশে। ময়নার ডাক শুনবো আবার মুক্ত বাতাসে, ময়নার ডাক শুনবো আবার মুক্ত বাতাসে। সব পাখিরা উড়ে বেড়ায় হারিয়ে গেল ময়না, সব পাখিরা উড়ে বেড়ায় হারিয়ে গেল ময়না। কারণ ময়না কথা কয় অন্যরা তো কয় না, কারণ ময়না কথা কয় অন্যরা তো কয় না।
সকলে আমরা এখানে বসে সকল আলেম যারা জীবন দিয়ে গেছেন ইসলামের জন্যে, সেই সাহাবীদের আমল থেকে, নবী রাসূলদের আমল থেকে, তাদের সকলের জন্য আমরা দোয়া করব। আল্লাহ তাআলা যেন তাদেরকে জান্নাতবাসী করেন এবং আল্লাহ তাআলা যেন তাদের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দেন। সকলে চিৎকার করে বলি আল্লাহুম্মা আমিন।